تسليما. اللهم صل على বাবু আর একটু উঁচা করে দাও তো, সামান্য একটু উঁচা করে দাও। সামান্য একটু উঁচা। আলি সাইয়্যিদিনা। নবীর ইশকে যারো দিল ভাই এ ভুবনে কাঁদে না, রোজ হাসরে ভাই জানতারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা স্থান দেখে সেটাকে বলে টাইগার হিল। আর একটা পাহাড়ের নাম হচ্ছে টাইগার হিল। জানি না এই পাহাড়টা কি, আমি জানবো না, আমি জানি না। আমি তো ঘুমে যখন গেলাম তো মেঘ উড়ে আসে, সব সময় মেঘ থাকে, কেন সূর্যের আলো দেখাটা খুব দুষ্কর। তো ঘুম থেকে দার্জিলিং, তো দার্জিলিং গেছি, উদ্দেশ্য হচ্ছে আমি মাউন্ট এভারেস্ট দেখব, তো এখান থেকে দেখা যায়। তো দার্জিলিং যাওয়ার পরে মাউন্ট এভারেস্টটা পুরোটা আপনি দেখতে পারবেন না, শুধু সাদা দেখা যায়, মানে শুধু মেঘের মতো সাদা সাদা, কি সেটা, শুধু সাদা সাদা মেঘ, শুধু সাদা দেখা যায়। একটু দোষে পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা, এটা থাক, থাক। মাদু আলা আলি সাইয়্যিদিনা। পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম মাউন্ট এভারেস্ট, উচ্চতা 29,000 ফিট। এর চাইতে বড় পাহাড় পৃথিবীতে আর আপনি কোথাও খুঁজে পাবেন না। কোরআনুল কারীমে আমার রব বলতেছেন, আমার হাবিব উম্মতকে জানান, এই কোরআন শরীফ যদি আমি সেই পাহাড়ের উপরে নাজিল করতাম, আপনি দেখতেন আমি খোদার ভয়ে পাহাড় গলে গলে মিসমার হয়ে যাইত।
এই কোরআন শরীফ 23 বছরের জীবনে 22,000 বার জিবরাইলের আগমনে 114টি সূরার বিন্যাসে 30টি পাড়ার মাধ্যমে আমার আল্লাহ আমার রসুল করিমের কালব মুবারক আল্লাহ নাজিল করেছেন। তাহলে আপনি একটু চিন্তা করে দেখবেন সেই কালবের ওজন কত ওজন ছিল। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? শোনেন, বাংলাদেশে কোনো ভাইদের সাথে আমাদের রাজনীতি নিয়ে কোনো তফাৎ নাই। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত যারা আছি, এটা বেশি রাজনীতিটাকে আমরা প্রাধান্য দেই না। এই জন্য দেখবেন আমাদের সাংগঠনিক তৎপরতা খুব কম পাবেন। বাংলাদেশে যত আহলে সুন্নাত ওয়াল জামাতপন্থী আছে তাদের সাংগঠনিক তৎপরতা খুব দুর্বল পাবেন। রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা খুব দুর্বল। কিন্তু একটা কথা মনে রাখবেন, শানে রিসালাতে এই বিশ্বাসে আমরা দুর্বল না। বলে কারণ কি? আপনি যদি সারা জীবনও হাজারো লক্ষ কোটি যুক্তি তর্ক দলিল দিয়ে বুঝাইতে চান যে রসুল আমাদের মতো, তা আপনি যত বড় মুফাসসির কোরআন হন, মক্কার ইমাম হলেও মানব না। কি কথা কন না কেন? জোরে বলে। মক্কার ইমাম হলেও আপনাকে এই ক্ষেত্রে মানব না। আপনি মদিনার মসজিদের ইমাম সাহেব হলেও আমি এই ক্ষেত্রে আপনাকে মানব না। আপনি রসুলের মসজিদের ইমাম, আপনাকে আলাদা সম্মান করবো, প্রায়োরিটি দেবো, কিন্তু এই ক্ষেত্রে আমি আপনাকে মানব না। কারণ আপনি মদিনার মসজিদের ইমাম হওয়ার কারণে আপনি সম্মানিত, আপনার কারণে আমার রসুল সম্মানিত না, বরং রসুলের কারণে মদিনার মসজিদের ইমাম সম্মানিত। কথা বলেন ঠিক কিনা? আমরা মদিনাকে সম্মান করি রসুল দিয়ে, মদিনা দিয়ে রসুল সম্মান করি না। কি কথা কন না কেন? আমরা মদিনা দিয়ে রসুল সম্মান করি না, বরং রসুল দিয়ে মদিনা সম্মান করি। কথা বুঝাইতে পারছি আপনাদেরকে? কাকে দিয়া? রসুলকে দিয়ে মদিনাকে সম্মান করি। সোজা হিসাব আমাদের। তা আপনি একটু চিন্তা করেন, যেই কোরআন পাহাড়ে নাজিল করলে পাহাড় গলে যাবে, পৃথিবীর কোন পাহাড়ের শক্তি নাই এই কোরআনকে ধরে রাখা, সেই কোরআন 22-23 বছরে আল্লাহ নবীর কালব মোবারক আল্লাহ পাঠিয়েছেন। তা আপনি বুঝেন তো কালবের ওজন কত? তো কালবের ওজন যদি এটা হয়, তাহলে যেই দেহ মোবারক কোরআনকে ধারণ করেছিল সেই দেহর ওজন কত? আপনি নিজের মতো ভাবলে তো আমি আপনাকে মানতে পারবো না। তো কি কথা সহজভাবে বুঝাইতে পারছি? আপনি যদি বলেন যে রসুল আমাদের মতো, তা আমি আপনার এই কথায় একমত হতে পারবো না তো, কারণ আপনি কোনো যুক্তি তর্কে আমাকে বুঝাইতে পারবেন না, নেভার, কখনোই না। এটা সত্য না, এটা ডাহা মিথ্যা কথা। আপনি কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম দিয়ে উল্টা তফসির করবেন, যা সাহাবী করে নাই সেটা আমি করতে পারবো না। যেই তফসির সাহাবী করে নাই সেই তফসির আমি কি করে করব? যেই তফসির বিশ্ববিখ্যাত আইম্মায়ে মুফাসসিরিন করে নাই সেটা আপনি করবেন, আমি সেটা মানতে পারবো না তো। প্রিয় উপস্থিতি, সেই কোরআন শরীফ আমাদের এই ছেলেগুলি, সাতটা ছেলে কোরআন শরীফকে আল্লাহ তাদের সিনাকে সহজ করে দিয়ে সিনার ভিতরে কোরআন জমা করলো। একসাথে বলবেন আল্লাহু আকবার। এই মাদ্রাসার সাতটা ছেলে সেই কোরআন শরীফকে তাদের সিনার ভিতরে আল্লাহ সহজ করে দিলেন, সেই কোরআন জমা করে নিল। আজকে সাতটা সন্তানকে পাগড়ি প্রদান করা হবে, কিন্তু বাংলাদেশের কোন সেকশন থেকে তাদের সম্মাননা হবে না, কোন সেকশনে তারা চাকরি পাবে না। এটাই হলো আমাদের দেশের রাষ্ট্রীয় দুর্বল ব্যবস্থা। হাজার হাজার কোটি টাকা ভিন্ন ভিন্ন খাতে বাজেট হবে, কিন্তু আমাদের দেশের মসজিদের ইমামদের জন্য কোনো বাজেট নাই। কথা কন না কেন? মসজিদের ইমামদের জন্য কোনো বাজেট নেই। কলকাতায় মমতা বেগম মসজিদের ইমামদের বেতন দেয়, বাংলাদেশ সরকার পারে না। ছি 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 ছি। কলকাতায় মমতা সরকার মসজিদের ইমামদের মুয়াজ্জিনদের বেতন দেয় মাসে 3000 প্লাস হতে পারে, আমি জানি না, অনেকদিন আগে শুনে আসছি। মমতা ব্যানার্জি কলকাতার মসজিদের ইমামদের বেতন দেয়, মুয়াজ্জিনদের বেতন দেয়, কিন্তু বাংলাদেশ সরকার মসজিদের ইমামদের বেতন দিতে পারে না। অথচ রাষ্ট্রীয় পর্যায়ে কোটি কোটি টাকা ডান বাম হয়ে চোরে চুরি করে নিয়ে চলে যায়। কি কথা কন না কেন? চোরে চুরি করে নিয়ে চলে গেল, অথচ ইমামদের বেতন নাই। হাজার হাজার কোটি কোটি টাকা আজেরে বাজারে খাতে চলে যাচ্ছে, মসজিদের ইমামদের বেতন নাই।